প্রথম থেকে ২০২৬ টি-২০ বিশ্বকাপে ভারত-পাকিস্তান ম্যাচ নিয়ে সংশয় তৈরি হয়েছিল, কারণ আইসিসি ও পিসিবির নানা টানাপোড়েন সহ বাংলাদেশকে বাদ দেওয়ার জেরে ভারত বিরোধী অবস্থান দেখিয়ে ম্যাচ বয়কট করেছিল পাকিস্তান। তবে শেষ পর্যন্ত ১৫ ফেব্রুয়ারি ভারত-পাকিস্তান ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও নতুন করে সংশয় তৈরি হয়েছে এই ম্যাচকে ঘিরে। অনেক আলোচনা সমালোচনার পর পাকিস্তানের লাহোরে আইসিসি, বিসিবি ও পিসিবির বৈঠকের পর বন্ধুপ্রতিম দেশগুলোর অনুরোধে ম্যাচ না খেলার সিদ্ধান্ত থেকে সরে আসে পাকিস্তান। আর তাদের সরকার জানায়, কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে আগামী ১৫ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে মাঠে নামবে পাকিস্তান। এই ঘোষণার পর ভক্তদের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। তবে সে উত্তেজনায় নতুন করে শঙ্কা যোগ করেছে আবহাওয়ার পূর্বাভাস। রোববারে আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী কলম্বোয় বৃষ্টির সম্ভাবনা ৭৫% এবং সন্ধ্যায় তাপমাত্রা থাকবে ২৩ ডিগ্রি সেলসিয়াস। ভারত-পাকিস্তান ম্যাচের সময়ে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা ২৪%। এদিন প্রাক্কলিত ২.৪ মিলিমিটার বৃষ্টি ম্যাচের ভক্তদের অপেক্ষা দীর্ঘ করতে পারে, যদিও সন্ধ্যার দিকে আবহাওয়া পরিষ্কার হলে বৃষ্টির ঝুঁকি কমতে পারে। সব মিলিয়ে ভারত-পাকিস্তান ম্যাচ আবারও আলোচনায় উঠে এসেছে। তাই হাই ভোল্টেজ ম্যাচকে ঘিরে অনেক প্রত্যাশা ক্রিকেট প্রেমীদের মনে। তবে আবহাওয়া খারাপ হলে ম্যাচ ঠিক কোন দিকে মোড় নেবে সেটাই এখন সময়ের অপেক্ষা। আরিফা জাহান প্রিনন, kaler kantho sports.